এমনি এমনি লো জোনার কোন লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা শাক উঠাচ্ছি। কি শাক এটি? সাফা, এটি কি শাক?
এলাম তো
এলামসার শাক। আমাদের বাড়ির পাশে আসলে এই শাকগুলো অনেক সুন্দর দেখুন।
যদি সুন্দর দিল, শুধু আগা দিল
হ্যাঁ, এই শাকটা কিন্তু খাইতে অনেক টেস্ট। এটা তো মানে আর করুন লাগতো না মানা,
না আর একবার এমনি করতে এত এত লস করে আত তো ছোট লো থাক লইলে লইলে লো লোগাড়া আর কদ্দুর লয়
আর ছোট নিতে হবে। হ্যাঁ, এই যে এখানে অনেক আসলে
ডাক্তার সুন্দর খাইতে আর ভালো শুধু হাত আটা
আমার মেয়ে উঠাইতেছে। এ তুই এমনি এমনি উঠা কা মা, তুমি এমনি উঠা কা সাফা।
একটা একটা করে গেটে ফুর কাইটে তুলিচ্ছে সুন্দর
যেটা যেটার মধ্যে ফোকা আছে সাফা, যেটা ফোকা আছে এটা উঠেও না মা।
এটা তুলিচ্ছে যত সুন্দর
প্রচুর শাক কিন্তু এখানে, আসলে এগুলো খাইতে কিন্তু অনেক টেস্ট। গরিব মানুষ তো ভাই, কি করবো আর, এগুলোর জন্য এগুলো আমরা নিয়ে খাই, তাই না সাফা?
মা তুলছে তো
ও সাফা, আমরা গরিব মানুষ না? হ্যাঁ, আমরা গরিব, আমরা আমরা গরিব মানুষ না?
গলার দিয়ে কসকা ওটুকু ডরে তো এই সাফো
ওদিকে আমরা গরিব মানুষের জন্য এই শাকগুলো উঠাই না মা?
হুম
হ্যাঁ,
সব সময়তে এইটা হচ্ছে শশিয়ানো
কে
খুশি আমি আছে তো যে করে খুশি আমি গরিব নিয়ে আসে
বাবা বাবা দুই বাজারে জিঙ্গা লইয়েছি মনে আছে নি?
খাইছিস তুই
আমি না মা, প্রথম বাজারে দিয়ে জিঙ্গা আনছি না,
আই দেখেছি তোরা মাগো জিঙ্গে হইছ নতুন জিঙ্গে বাড়ি
একশো আশি টাকা নব্বই টাকা কেজি। তো জিঙ্গা আনছি তে আমার এরপরের বাজারে মনে নাই।
হুম আবার লইছি
তো পরে আমি আবার কি করছি জানেন নি, আবার জিঙ্গা নিয়েছি কিনে, পরে সাহার আমার ফোন দিছি যে নে নে কি লইতাম তরকারি, শুধু জিঙ্গা লইছি।
হুম
যে সেটা সেচছে, হ্যাঁ জিঙ্গাতে বলে আজকে না তুমি জিঙ্গে কাটছো, আরে ফাঁক করছি জিঙ্গে ইয়ে করছি, এখন আবার জিঙ্গে লইছি কি লেগে।
জিঙ্গে দি ঘর রইছি
পরে আমি কি কি রঙ এটা ফিরে তো পারি না না।
তোর আর অন্য তরকারি
এবার কি করছি, আবার ওই মিষ্টি কুমড়া নিয়েছিলাম, তারপরে আবার বাসায় নিয়ে আইয়া এই হুন্ডা রাখছি না, হুন্ডা রাখিয়া ফাঁক ঘরের মধ্যে জিঙ্গা রাখিয়া পরে
হুম হুম আই দেখছি যে আর জিঙ্গে এমনি হ্যাঁ রাখছো তো গরমে গেতে রামতো হুম
না ফাঁক ঘরে নিয়ে জিঙ্গা রাখিয়া এরপরে কি করছি, ইয়ে করছি, মানে ঘরের মধ্যে কি নিয়ে গেছি সাফা, কি ঘরের মধ্যে কি নিয়ে গেছি, শুধু মিষ্টি কুমড়া নিয়ে গেছি না,
মিষ্টি কুমড়া ইয়া কেন বল গাজর।
মিষ্টি কুমড়া গাজর নিছি। তো পরে হে মা তো সাফার মা তো মনে করছে জিঙ্গো আনছি এখন, বুঝছেন নি?
হুম
আমি তো জিঙ্গে আইনা আগে রেখে দিচ্ছি ভাগ করে লুকিয়ে রেখে দিচ্ছি, জানি খবর আছে, খবর আছে গরম হয়ে যাব।
সেটু গাই
পরে না এরপরের দিন যাইয়া দে ভাগ করে ভিতরে জিঙ্গে আবার।
আই তো কালকে যাই দেখি সব জিঙ্গে
আসলে এখানে কিন্তু প্রচুর শাক কিন্তু।
এই ক্ষেত আরো সুন্দর আছে।
নাও এটা কেন, এটা কেন?
হ্যাঁ
তুমি তো উপকার।
কোথায় পোকা? ওমাগো স্যাঙ্গা আছে, স্যাঙ্গা আছে, স্যাঙ্গা। কি উঠো তুমি?
শাক।
শাক।
হুম,
কি শাক উঠাও? হ্যাঁ এলামপি শাক না এলামসা শাক?
এলাম শাক।
হ্যাঁ এলাম এলামপি শাক বলে।
এলাম তো আমরা এলাম শাক।
এখানে আসলে মোটামুটি অনেক।
এক্ষেত্রে হান্ডা এক্ষেত্রে হান্ডা এক্ষেত্রে আরো বেশি, এক্ষেত্রে আরো সুন্দর।
হ্যাঁ ক্ষেতের মধ্যে আসো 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 সাইফা আসো।
হুম
এখানে আসলে বেগুন লাগানো হয়েছে এই জমিতে, কিন্তু বেগুন একবারে মানে দাম কম হওয়ার কারণে গাছের মধ্যে বেগুন এভাবে মানে নষ্ট হয়ে যেতেছে। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন নষ্ট হয়ে যেতেছে। মানে বিক্রি করা যে জিনিসটা অবহে অবহেলা মধ্যে পড়ে যায় সেই জিনিসটা আসলে কেয়ার করে না। আর যে সময় মনে করেন যে বেগুনের দাম থাকে বেশি, মানে পারে না যে বেগুন মানে গাছের থেকে ধরার সাথে সাথে মানে বেগুন নিয়ে যায়। আর এখন দাম একটু কমে যাওয়ার কারণে এখন আসলে গাছের মধ্যে বেগুন নষ্ট হইতেছে। সাফা এদিকে সেদিকে এসো, এদিকে দেখো, এটা কি শাক কয়? এটা তো মিলে গেছে কলমি শাক। কলমি শাক এখানে, এখানে অনেক সুন্দর সুন্দর দেখো,
কি
আর এনে না দিয়ে দিতে না রাজ্য
এদিকে সুন্দর সুন্দর।
আল্লাহ এখন মাটি হাতায়।
এই এদিকে আস।
মনে তুই।
আসলে।